হ্যালো ফ্রেন্ডস, বাইরে ওয়েদার দেখে ভালোই বুঝতে পারছো বৃষ্টি নামবে, বৃষ্টি হচ্ছেও টিপ টিপ করে। আর ভাবছি সামনেই রথ, আর রথ চলছে যদিও, তো ভাবছি তোমাদের সাথে একটা সুন্দর ভালো একটা রেসিপি শেয়ার করব, যেটা কিনা জগন্নাথ দেবের ভীষণ প্রিয়, আর আমরা সবাই ভীষণ খেতেও ভালোবাসি, আর সেটা মেলাতে বিক্রিও হয়। ভাবছি তোমাদের সাথে আমি সেই রেসিপিটা শেয়ার করব, তাই জন্য ভাবলাম বাইরে ওয়েদারটা একটু দেখে নিই কীরকম। তো দেখছি মেঘ ডাকছে, আকাশটা বেশ সুন্দর করে এসে। তো তোমাদের সাথে আমি সেই দৃশ্যটা শেয়ার না করে থাকতে পারছি না, তো সেটা আমি তোমাদেরকে দেখালাম। দেখতেই পাচ্ছ পুরো মেঘলা আকাশ। আর তো চলো সেই রেসিপিটা কি, সেটা হচ্ছে খাজা। সেই খাজা রেসিপিটা তোমাদের সাথে আমি শেয়ার করব। এটা আমি থার্ড টাইম বানাবো। চলো তোমাদের সাথে আমি শেয়ার করব তো আমি কীভাবে মানে এটা আমি বানাই। আর খেতে ভীষণ সুস্বাদু হয় আর ভীষণ ক্রিস্পি হয়। আমি যেভাবে বানাবো তোমরা সেই প্রসেসটা ফলো করবে, ঠিক আছে? বাইরেটা অসাধারণ লাগছে, তাই না এসে থাকতে পারলাম না। ফার্স্ট টাইম দেখো আমি একটা রুটিটাকে আমি বেলে নিলাম, ভালো করে তেল দিয়ে মেখে নিয়েছিলাম ময়াম দিয়ে। এবার এতে আমি ঘি আর কর্নস্টার্চ আমি এটা দিয়ে রুটির ওপর দিয়ে নিচ্ছি। প্রথমে প্রসেসটা দেখো খুব সুন্দর, খুবই ইজি। দেখো এবার এর উপর আরেকটু কর্নস্টার্চ দিয়ে নেব, তাহলে খেতে ভীষণ ক্রিস্পি হয় আর ভেতরটাও ভীষণ মানে ভালোভাবে মুচমুচে হয়ে ভাজা হয়ে আসে, দারুণ হয়। কোনো রকম কোনো শক্ত ভাব যে থাকবে সেটা কিন্তু থাকবে না। দেখো এর উপর এই যে আরেকটা রুটি বেলে রেখেছিলাম, সেটাকে আমি এভাবে দিয়ে নিচ্ছি। আমি মেনলি দুটোই দিই, তিনটে দিই না, যদি শক্ত হয় ভয় লাগে, যদি না ভাজা হয় ঠিকঠাক। তো এটাকে ভালো করে আমি এভাবে রোল করে নিচ্ছি। দেখো এবার এটাকে একটা চাকুর সাহায্যে পিস পিস করে কেটে নেব। খুবই সহজ বানানো, আর খেতে তো এটা দুর্দান্ত লাগে, জানোই তোমরা। এই যে তোমরা এভাবে এই বানিও, দেখবে ভীষণ ভালো হয়, কোনো রকম কোনো কঠিন না, কাজটা ভীষণ সহজ। আর ভেতরটা ভীষণ মানে মুচমুচে থাকে, শক্ত থাকে না। আমি এই প্রসেসটা ফলো করো, আমি এইভাবে বানাই, যতবার বানিয়েছি আমি এইভাবেই বানিয়েছি, আর ভীষণ ভালো হয়। আর আমি চিনির শিরাটাও আমি আগের থেকে বানিয়ে রেখে দিয়েছি, সেটাও আমি দেখাবো। দেখো এবার দেখো, এই যে এটা একটু বেলে নিতে হবে। দেখেছো কতটা পাতলা হয়েছে ভেতরটা। গরম তেলের মধ্যে এবার এটাকে ছেড়ে দিলে দেখবে খুব সুন্দর ভাজা হয়ে যাবে। বেশি ভাজতেও লাগবে না, কম আছে এটা ভাজা হয়ে যাবে কম তেলে। দেখো, দেখেছো দারুণ হয়েছে কিন্তু, বুঝতেই পারছো তোমরা। এই যে এটা ভাজা হচ্ছে, এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিয়েছি। তেল অনেকটাই দিয়েছিলাম, তেল অনেকটা চুষে নিয়েছে। এই যে দেখো ভাজার পরে কীরকম হয়েছে দেখতে, দেখতেই পাচ্ছ। খুব ছোট সাইজেরই হয়েছে, কিন্তু খেতে ভীষণ সুন্দর, একবার ট্রাই করো। এবার এই যে চিনির শিরার মধ্যে একে একে আমি এগুলো দিয়ে দিচ্ছি। চিনির শিরাটা কিন্তু খুব ঘন করে করতে হবে, আর একটু ঠান্ডা হলে তারপর এটা দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে আরও বেশ কিছুক্ষণের জন্য এটাকে ঠান্ডা হতে দিতে হবে। তারপর কিন্তু দেখবে এটা খেতে দারুণ লাগবে। গরম গরম কিন্তু একদম নরম লাগবে, অতটা ক্রিস্পি হয়তো মনে হবে না। দেখতেই পাচ্ছ চিনি শিরাটা কিন্তু ভীষণ ঘন করে আমি বানিয়ে রেখেছিলাম আগের থেকে, আর তার মধ্যে একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছিলাম, এলাচ ভেঙে। দেখো ভালো করে কিন্তু চিনির শিরার মধ্যে এটাকে মিশাতে লাগবে এই ভেজে রাখা খাজাগুলোকে। এবার এটা আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। তারপর দেখবে অসাধারণ হয়ে যাবে।
ভেতরে তাহলে চিনির শিরাগুলো ভালো করে ঢুকে যাবে। এটা কিছুক্ষণের জন্য রেখে দিলে ঢাকা দিয়ে ঠান্ডা হয়ে গেলে খেলে ভীষণ ভালো লাগবে। পরিবারের সবাইকে খাওয়াবেন, এইভাবে ভালো লাগবে। আর নিজেও খেয়ে দেখবে তোমরা, অসাধারণ। এই যে হয়ে গেছে আমার রেডি গরম গরম পুরী জগন্নাথের বিখ্যাত খাজা। সবাই একবার হলেও কিন্তু ট্রাই করো। দেখতেই পাচ্ছ ফোলটাও খুব সুন্দর হয়েছে।